Rishad amazing, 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 what a bat ভাই, দারুণ ব্যাট। মানে সমস্ত এই পঞ্চাশ ওভারের টেস্ট খেলা, এই পঞ্চাশ ওভার টেস্ট খেলা কেন বলতেছি একটু পরে বলতেছি। এই ভিতরে লাস্ট যে দুইটা তিনটা ওভার টি টোয়েন্টি খেলা দেখতে পেলাম, জাস্ট অ্যামাজিং। এইরকমই ব্যাট আমরা আশা করি। কিন্তু এই যে রিশাদ, এ তো একটা বোলিং, এটা তো ব্যাটসম্যান না, কিন্তু সে যে ব্যাটস দেখালো, ব্যাট ব্যাটিং স্টাইল, যে মায়ের, যে কনফিডেন্স, জাস্ট অ্যামাজিং। তার লাস্টের সিক্সগুলো কি, ওয়াও, বিগ বিগ সিক্স এবং পারফেক্ট টাইমিং, পারফেক্ট টাইমিং। এবার প্রশ্ন আসলো, আসি মেইন কথাটা হচ্ছে যে বাংলাদেশের ব্যাটসম্যানটা কোথায় ভাই? এই প্রতিদিন বোলিংরাই অবদান রেখে যাচ্ছে ব্যাটে, কেন ভাই? তাহলে বাংলাদেশের ব্যাটসম্যানটা কোথায় গেছে, আমি এটা জানতে চাচ্ছি। সৌম্য সরকার আজকে, সৌম্যদা মোটামুটি একটা পিছিয়ে থেকে একটা এভারেস্ট পঁয়তাল্লিশ রান করলো, তার কাছ থেকে জাস্ট ফিফটি আশা ছিল, কিন্তু কোনো ছয় হাজার রানের খাতা বাড়ানোর জন্য, একটু স্পিড বাড়ানোর জন্য ছয় মারতে যে আউট হয়ে গেল। জাস্ট যাই হোক, সৌম্য সরকার মোটামুটি ভালো খেলছে। কিন্তু যে মিরাজ ক্যাপ্টেন হয়ে সে কি খেলাটা আসলে শুরু করলো, এটা আমি বুঝতে পারতেছি না। যে মিরাজ কতগুলো বল খেলো, বল খেয়ে তার রানের স্পিডটা কি। মিরাজের পর যে সকল ব্যাটসম্যানরা আছে তারা তো আসে আর যায়, কিছু বল খায়, মানে এদের টেন্ডেন্সি এমন যে আমার পিছে থাকতে হবে, আমার কোনোভাবে রান হোক আর না হোক, যে আমার ক্রিকেটটা খেলতে হবে, আমার কোনোভাবে উইকেটটা বাঁচাতে হবে, মানে উইকেট বাঁচানোর লক্ষ্যে এরা ব্যাটে নামে। তাও যদি উইকেটটা ঠিকঠাক মতন বাঁচাতে পারে তাহলে তো হতো, তাও পারলো না। যাই হোক যাই হোক সৌম্যদা আজকে মোটামুটি পঁয়তাল্লিশ রান করলো, যাক ভালো, মোটামুটি একটা ভালো। এদিকে রিশাদ হোসেন আজ যে খেলাটা দেখালো, জাস্ট অ্যামাজিং, মুগ্ধ একটা খেলা। এরকম খেলা বাংলাদেশের ব্যাটসম্যানদের কাছ থেকে আমরা চাই। কিন্তু এই যে টেস্ট পঞ্চাশ ওভারের খেলা, সরি ওডিআই খেলা চলছিল নাকি এটা, মনে হয় পঞ্চাশ ওভারের খেলা চলছিল ওয়ান ডে, কিন্তু আমি এটা টেস্ট নাম দিচ্ছি কারণ এই খেলাটা যারা দেখছে প্রথম থেকে, আসলে ভাই এরকম খেলা আসলে দেখতে ইচ্ছে করে না। আশা করি বাংলাদেশের ব্যাটসম্যান উন্নতি করতে হবে, আরো অনেক সমস্যা আছে যেগুলো নিয়ে পরেও কথা পরে কথা বলবো। আর এখন যে খেলাটা আপনারা দেখলেন, জাস্ট এই লাস্টের ওভারটা রিশাদের ব্যাট দেখে মোটামুটি খেলা দেখতে আর কি ইন্টারেস্টিং বোধ করলো যারা দর্শক টিকিট কেটে গ্যালারিতে গেছে, দেখ রিশাদের খেলা দেখে তাদের টিকিটের টাকা উঠলো। কিন্তু দেখা যাক, বাংলাদেশের বোলিং লাইন অবশ্যই ভালো, বোলিং বাংলাদেশের বোলিং এর জন্য ম্যাচগুলো জিততেছে আর কি, এবং বোলিং এর সঙ্গে সঙ্গে বোলিংটা ব্যাটসম্যানে অবদান রেখে যাচ্ছে। কিন্তু তাহলে ব্যাটসম্যানটা কি করতেছে? এরা কি ঘোড়ার ঘাস কাটে? এদের কি উন্নতি করার কোনো অপশন নাই, উপায় নাই ভাই?